কোনোদিনও তিরিশ জন মারা যায়নি, অবশ্যই এর চেয়ে বেশি মারা গেছে।
কতজন মারা গেছে বলে
মিনিমাম দেড়শো
মিনিমাম দেড়শো জন মারা গেছে, মিনিমাম দেড়শো জন,
দেড়শো প্লাস।
দেড়শো প্লাস।
আমরা বাট আমাদের কথাটা হচ্ছে রাত্রে বাজে দুইটা, এখন কেন আমাদের ক্যাম্পাসের ভিতরে যে অ্যাম্বুলেন্স ঢুকবে?
অ্যাম্বুলেন্স ঢুকবে?
যখন যারা ক্যাডেটরা ছিলাম আমরা মিনিমাম যে যেমনি পারছি আমরা পঞ্চাশ ষাট জন লাশ অনায়াসে বার করছি, চোখ বন্ধ করে পঞ্চাশ ষাট জন। কিন্তু তারা কিভাবে কাউন্ট করতে যে দশ পনেরো জন লাশ মারা গেছে, ভিতরে আরো অনেক লাশ ছিল। বাট আমাদের
মিনিমাম দেড়শো
মিনিমাম দেড়শো জন মারা গেছে, মিনিমাম দেড়শো জন,
দেড়শো প্লাস।
দেড়শো প্লাস।
আমরা যখন ক্যাডেটরা ঢুকছি, আমরা ক্যাডেটরা লাশ বার করছি পঞ্চাশ প্লাস।
হ্যাঁ, আপনি বুঝতেছেন না, একটা একটা দুইতলা বিল্ডিং এ সবগুলা ক্লাস, সবগুলা ক্লাসের মধ্যে যে জায়গায় ক্র্যাশ হয়েছে ওই জায়গায় তো স্পট ডেড হওয়ার কথা মিনিমাম নব্বই জন। আপনি বুঝতেছেন না বিষয়টা? প্লাস তারপরে আগুনে পুরো তো মরছে।
এখানে কয়টা কয়টা ক্লাস ছিল এখানে?
ক্লাস দুইতলা বিল্ডিং এ মিনিমাম কয়টা, ছয় সাত, উপরে আটটা নিচে আটটা, মনে করেন এবার ষোলোটা ক্লাস তো মিনিমাম ছিলই।
আটটা টোটাল আটটা।
আচ্ছা, এসে করে ধারণা করছেন যে
ধারণা করা কিছু না, আমরা জানি এটা ধারণা না, একশো পার্সেন্ট।
কারণ আমরা নিজেও এই কলেজে পড়াশোনা করি আসলে।
আমরা এই কলেজে পড়াশোনা করি, আমরা জানি না কোন কতজন মৃত্যুবরণ করতে পারে কতজন পারে না।
তারা কিভাবে কাউন্ট করে যে পাঁচজন ছয়জন অথবা নয় দশ জন? আমরা যখন বিওয়াইসি এর আমরা ক্যাডেটরা যখন আমরা মানে রেস্কিউতে ছিলাম, আমরা যে ক্যাম্পাসের ওই সাইড দিয়ে ওই সাইড দিয়ে লাশগুলোর টানসার, কিছু কিছু লাশ এমনও নাই, এমন আমরা খুঁজে পাইতাছি না। আমাদের প্রিন্সিপাল স্যার যখন আমাদের প্রিন্সিপাল স্যার একটা স্টুডেন্টে একটা প্রিন্সিপাল তখন জানে যে একটা ভার্সিটির অথবা একটা স্কুলের ভিতরে কয়টা স্টুডেন্ট থাকে, কয়টা ছাত্রছাত্রী, কয়টা ফ্যাকাল্টি, কয়টা টিচার থাকে। একটা প্রিন্সিপাল সবসময় মনে রাখবে, সবসময় তার কাউন্ট থাকবে। তখন একটা প্রিন্সিপাল যখন উনি বলতে লাগছিল যে আমার স্টুডেন্ট এত এত স্টুডেন্ট ছিল, এখান থেকে কয়েকজন যা শুধু নিচে নামতে পারছে, এতজন স্টুডেন্ট নাই, তখন আমাদের প্রিন্সিপালকে গায়ে ধাক্কা দিছে, সবকিছু যাবতীয় সবকিছু কর্ম করছে, সবকিছু মানলাম।
লাঠিতে বাড়ি দেওয়া হয়েছে,
বাট এতক্ষণ কথা হচ্ছে যে রাত্রে বাজে দুইটা অথবা একটা নাগাদ, এখন আমাদের ক্যাম্পাসে কেন অ্যাম্বুলেন্স ঢুকবে?
অ্যাম্বুলেন্স ঢুকবে, তাও সবাইকে বের করে দিয়ে অ্যাম্বুলেন্স ঢুকতেছে। হয়েছে কিনা যে কেন আসলে অ্যাম্বুলেন্স
এটার কোনো আমাদের ইনফর্ম করতেছে, অ্যাটলিস্ট আমাদেরকে গেট বন্ধ করে রাখতেছে, আমাদের নিজস্ব ক্যাম্পাসের স্টুডেন্ট ঢুকতে দিতেছে না।
এই যে শিক্ষার্থীদের যে বের করে দেওয়া হলো, তাদের আসলে কি বলে বের করে দেওয়া হয়েছে?
শিক্ষার্থীদের তারা তারা ডিরেক্টলি লাঠি দ্বারা বার করতেছে।
লাঠি কোনো কিছু বলা হয়নি, লাঠি পেটা করে লাঠি পেটা বের করে বের করে দেওয়া হয়েছে।